আমার এ মাটি হঠাৎ করে তার বাড়ির ঠিকানা ভুলে গিয়েছিল, তাই তাকে আমি উদ্ধার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার এই মাটি আসলে রাস্তা চিনতেছে না, তো অনেককে জিজ্ঞাসা করছে, কিন্তু আমার এই মাকে সাহায্য করার
অসা মাথা খাওয়া ওদের বাপের বাড়ি না।
উনি গেছিলেন কার বাড়ি?
মতো তেমন কেউ নাই।
হ্যাঁ,
অবশেষে আমি সেই
গেছিলেন কার বাড়ি?
বিটির বাড়ি,
মাকে নিয়ে কিন্তু রাস্তাতে রওনা দিলাম।
বেটির বাড়ি। তো বেটি আপনাকে ছাড় দিচ্ছে একলা একলা, আপনি
তো অবশ্যই
বিটি
তো যাওয়ার পাচ্ছেন না,
ভিডিওটা দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করবেন।
বিটি খাবার দেশ।
তো আপনি তো যাবার পাচ্ছেন না যে এখন যে এখন আমারই যাওয়া লাগছে আগে তোমার।
কি করবো কি করবো শোনা না বাবা, তুই বাবা, তুই আমার বাপ বাবা, আমি তুই আছি না বাপ বাবা।
একলা যাওয়ার পাবেন? একলা যাওয়ার পাবেন? চলেন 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 চলেন। সেদিন তো যাইতেছি।
জমি লিখে দেয়নি ওই একটা।
তাই একা একা যেহেতু আপনার বেটি কোন হিসাব করে আপনাকে ছাড়ে দিল, যেহেতু আপনি যাওয়ার পাচ্ছেন না, জায়গা চিনিচ্ছেন না,
বিটি বিটি নাই বাবা, বিটি খাবার দিস, খাবার না
তো একলা যাওয়ার পাবেন না?
না বাবা,
যান, একলাই যান, যাওয়ার পাবেন না?
না না না, আমি বাড়ি কোনখানে যেতেছি বাবা। রে বাবা, একলাই ভিক্ষা করছি বা না, ভিক্ষা করে খায়, ভিক্ষা করে খায়, আর পাই বললাই মানে আর ভিক্ষা করে।
চলেন চলেন চলেন। হুম, কয়টা ছেলে, কয়টা ছেলে মেয়ে আপনার? কয়টা ছেলে মেয়ে?
নিয়ে নিয়ে একটা ব্যথা দিতে আর এখন করছি, আর কলা খাচ্ছে না ওরই দাদি
কয়টা ছেলে মেয়ে আপনার? বেটা দিদি। হুম, ও
ও উত্তম করে কয় না, ওরই দাদি বাবা।
বুঝছি বুঝছি। হ্যাঁ, তো এখন যদি খসকে গুলো হেরে চলে যান তাহলে আর খুঁজবি কিভাবে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুঁজবি সেটা খুঁজবি না,
যাই হোক গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই মহিলাটি তো মায়ের বয়সী, যাই হোক রাস্তাঘাট চিনতেছে না, তো তাকে আমরা সাহায্য করতেছি। তো আপনি যে টাকা দিছিলাম তা কি করছেন? টাকা দিয়ে দিলাম ব্রিজের উপর, ব্রিজের উপর হুন্ডলে
উঠি গেল ছুটে গেল,
কে আপনি যাই বিশ টাকা দেবো, আপনি যে করলেন যে ওই গাড়ি ভাড়া নাই।
তারপর উঠে ছুটে গেল।
যা গাছ দেখেন, আমি তাকে কিন্তু ব্রিজের উপর টাকা দিছিলাম, তো সে গাড়ি গাড়িতে চলে যাওয়ার জন্য।
ও যাই ও যাই দেখি টাকা দিলে না, ও ও ও ওই নদী কোনো পার হয়ে আমার বাবাটা।
হ্যাঁ হ্যাঁ, তো হেরে ফেলেছেন মনে হয় তাহলে।
আর আর গান হচ্ছে না, হ্যাঁ, ও ও জয় আমার বাপের বাড়ি, ও জয় আমার বাপের মাঝি
হ্যাঁ বুঝতে পেরেছি।
মাঝে খাচ্ছিস না, ভাই নেই কিছু নেই, কে খাবে?
সেই তো, আপনি তো যাবারও পাচ্ছেন না। এখন আমাকে কাজ বাদ দিয়ে আপনাকে আগে তোমার যাচ্ছি।
আমার তোর ভালো হবে না, ভালো হবে,
হ্যাঁ, দোয়া করে, দোয়া করে দিয়েন যাতে না না উঠিল উঠিল আরে
ভালো হবে না,
আপনার জন্য আমি যাচ্ছি, দোয়া করে দেন, মাথা ভাব দিয়ে দোয়া করে দেন তাহলে।
ভালো
হ্যাঁ দোয়া করবেন তাহলে।
ভালো হবে শোনা।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মাটি কিন্তু আসলে যাতায়াত করতে পারতেছে না, রাস্তা রাস্তাঘাট কিন্তু ভুলে গেছে। যাই হোক, আমার কাজটা বাদ দিয়ে আহ, আমার এই মাকে কিন্তু আসলে সাহায্য করতেছি রাস্তা মেন জায়গায় আসলে পৌঁছে দেওয়ার জন্য। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা মাকে দেখতেছেন অবশ্যই অবশ্যই মাকে দোয়া করবেন।
তোর ভালো হবে শোনা, তোর থুক হবে, তোর থোর পর দুধ থাকে তাই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী করিনি এখনো, বিয়ে শাদী করিনি, না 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 এখনো বিয়ে শাদী করিনি।
হ্যাঁ করলি হ্যাঁ বাবা, তোর সুখ হবে না। নাম কই? আমার নাম হলো অম্বিকা। নাম কই?
আলহামদুলিল্লাহ।
অবশেষে আমার এই মাটিকে আমি ঠিক রাস্তায় পৌঁছাতে পারি আলহামদুলিল্লাহ। তাই অবশ্যই অবশ্যই এই মার জন্য সবাই দোয়া করবেন, আর মাকে কখনো একলা ছেড়ে দেবেন না, কারণ বয়স হয়ে গেলে মারা অনেক কিছু দেখতে পায় না। তাই অবশ্যই অবশ্যই মায়ের প্রতি যত্নশীল হবেন।